বিভিন্ন সময়ে শোনা যায় বাংলাদেশ ক্রিকেটে নাকি পঁচিশ থেকে সাতাশ জনের বেশি খেলোয়াড়ই নাই যারা কিনা জাতীয় দলে খেলার মতো। আসলেই কি তাই? উত্তর খুঁজতে বিগত বছরগুলোতে প্রধান নির্বাচকের দায়িত্বে ছিলেন যিনি, তাকেই তাই প্রশ্ন করা।
অনেকে এরকম বলেন যে বাংলাদেশে যে পাইপলাইন বিশ থেকে পঁচিশ জনের বাইরে আসলে কোনো প্লেয়ার নেই, আপনি সেটা মানেন কিনা, আসলে আপনার কি মনে হয়?
এটা তো মানতেই হবে, কারণ আমাদের ক্রিকেটটা তো পুরোপুরি ঢাকা কেন্দ্রিক। তো আমাদের তো এখনও তো সেন্ট্রালাইজ ক্রিকেট হয়নি। তো এটা যদি আপনি যদি বলেন যে আমাদের চারটা সেন্টারে এখনও রিজিওনাল বোর্ড হয়নি, চারটা সেন্টারে আমাদের হাই পারফরমেন্স ইউনিট নেই। তো চারটা সেন্টারে যদি হাই পারফরমেন্স ইউনিট থাকতো তাহলে আশিটা প্লেয়ারকে আপনি নার্সিং করতে পারতেন, তাহলে একটা নাম্বার অফ ম্যাচে ইন্টারন্যাশনাল অ্যারিনার জন্য প্লেয়ারদের তৈরি করা যেত। তো এটা একটা ধাপে ধাপে হচ্ছে, এটা এটা সরাসরি হবে না। এখন রিজিওনাল বোর্ডগুলি বোর্ডগুলির কার্যক্রম শুরু করেছে। তো আশা করছি ইমিডিয়েটলি চারটা অ্যাটলিস্ট যদি শুরু হয়ে যায় তাহলে চারটা জায়গায় ক্রিকেট সেন্টারগুলি করে প্লেয়ারদের উন্নত মানের প্রশিক্ষণের ব্যবস্থা করা যাবে, নাম্বার অফ প্লেয়ার বাড়ানো যাবে। তো আমাদের এখন সীমিত সংখ্যক যে খেলোয়াড়রা আছে এদেরকে নিয়ে আমাদেরকে তিন ফর্মেটে এখন আগাতে হচ্ছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
লাল বলের দল নিয়েও আছে প্রশ্ন, নান্নু দিয়েছেন তার যুক্তিও।
টেস্ট টিম যেভাবে হয় ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে ওইভাবে গড়ে তুলতে হয়, তো সেভাবে কিন্তু আমাদের ঠিক জিনিসটা হচ্ছে না। তো সেইভাবে একটা সময়ের প্রয়োজন এবং এটা নিয়ে কাজ করা হচ্ছে। আশা করছি দুই বছরের মধ্যে এটা একটা সেটেলমেন্ট করা যাবে এবং আশা করছি তখনই আপনার একটা কিছু ভালো ফল কিন্তু দেখা যাবে। কিন্তু এর মধ্যে যা আমাদের সীমিত যা কিছু আছে তা নিয়ে আগাতে হবে।
এই যে আন্তর্জাতিক ক্রিকেটে ভালো কিছু করার মতো খেলোয়াড়ের অভাব, তা দূর হবার কি কোনো সম্ভাবনাই নাই? আছে। সাবেক প্রধান নির্বাচক নিজেও দিয়েছেন কিছু পরামর্শ, জানিয়েছেন নিজের ভাবনা।
এটা এই যে যেটা বললাম যে সাতাশ থেকে তিরিশটা খেলোয়াড়ের মধ্যে সীমাবদ্ধ তিনটা ফরম্যাটের মধ্যে, এইখান থেকে কিন্তু নাড়াচাড়া করছে হচ্ছে খেলোয়াড়দের। তো যতক্ষণ পর্যন্ত আপনি কম্পিটিশনে আপনি অ্যাটলিস্ট পঁয়তাল্লিশটার মতো প্লেয়ারকে রেডি করতে পারবেন না, সেই সময় কিন্তু আপনার প্লেয়ারদের ওই কম্পিটিশনের সময়টা কিন্তু থাকে না। তো সেই সময় আমি মনে করি যে সামনে যে ডোমেস্টিক সিজনটা শুরু হচ্ছে ওখান থেকে শুরু করা উচিত এবং এখানে সিলেকশন প্যানেলের টিম ম্যানেজমেন্ট সবারই মনিটরিং থাকা উচিত প্লেয়ারদের উপরে, কোন ফরম্যাট কোন ফরম্যাটটার মধ্যে কোন কোন খেলোয়াড়কে কোন জায়গাটায় সুযোগটা দিবে এবং প্ল্যাটফর্মের নাম্বার অফ প্লেয়ার সংখ্যাটা বাড়ানো এবং সেভাবে নার্সিং করে ইন্টারন্যাশনাল এরিনায় রেডি করা। তো আমি মনে করছি যে এখন থেকে যদি এখন সবার দৃষ্টিটা ওভাবে দেওয়া উচিত, তিন ফরম্যাটের জন্য একটা ভালো দল করে এদেরকে পুরোপুরি একটা আন্তর্জাতিক পর্যায়ে ভালো পারফরমেন্সের জন্য যাতে রেডি করতে পারে।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।